রহড়া থানার পুলিশের সঙ্গে আমি কথা বলবো না, গোটা বিষয়ে ওপর মহলে জানাবো। খড়দহ নাগরিক সমাজের মিছিল নিয়ে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রহড়া থানা এলাকায় ঘটে চলা বিভিন্ন অসামাজিক কাজের প্রতিবাদে খড়দহ নাগরিক সমাজের পক্ষ থেকে আয়োজিত মিছিল নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কার্যত স্থানীয় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিজের ক্ষোভ উগরে দিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি দাবি করেন, তিনি মিছিলের কথা শুনেছেন, নাগরিকরা মিছিল করেছেন। গোটা বিষয়ে তিনি পুলিশের ওপর মহলের সঙ্গে কথা বলবেন বলেও জানান শোভনদেব চট্টোপাধ্যায়।
আমি শুনেছি যে একটা মিছিল হয়েছে খড়দা ব্লক নাগরিক মঞ্চ নামে। এর বেশি কে ছিলেন কে না ছিলেন তাদের কাছে জিজ্ঞেস করুন গিয়ে, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন।
শোনো, যার লেগেছে। না না, আমি বলছি
আপনার স্ট্যান্ড পয়েন্ট আমি জানি, আপনার যার কথা বলবেন তাকে জিজ্ঞেস করুন, আমার জিজ্ঞেস করবেন না।
না না, ওই কথা নয় দাদা, বলছি যার যে স্ট্যাব হয়েছে তার মা বলছে এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হয়েছে, আর বাকিরা অ্যারেস্ট হচ্ছে না। তিনি খুব ভয়ে আছেন, আতঙ্কে আছেন।
আমি নিজে ছেলেটিকে দেখে এসেছি, মানে চোখে দেখা যায় না যেভাবে ওকে স্ট্যাব করা হয়েছে। খুব দুঃখের, ওর মা ছিল আমার সঙ্গে, ওর মাকে নিয়ে গিয়ে আমি দেখে এসেছি। তার যদি কেউ প্রতিবাদ করে সেটা করতেই পারে, আমি জানি না সেটা কারা করছেন না করছেন, কীভাবে করছেন।
পুলিশকে বলবেন ব্যবস্থা নিতে, একটু সক্রিয় হতে।
আমি পুলিশকে, লোকাল পুলিশকে বলবো না কিছু, যা বলার আরও উপর মহলে বলবো।
উপর কেন কেন
কেন মানে অদ্ভুত কথাবার্তা জিজ্ঞেস
রহড়া থানা কি মানে?
না না, লোকাল থানা কি তাহলে কোনো নিষ্ক্রিয় বা কাজ করতে পারে?
করেন আপনি, এরকম অদ্ভুত কথাবার্তা জিজ্ঞেস করেন কেন? আরে ভাই, আপনি এইসব কথা প্রশ্ন করেন কেন? আমার উত্তর চেয়েছেন, উত্তর দিয়ে দিই, কেন বলবো না আপনাকে বলতে হবে আমাকে দেখি। It's my discretion, it is my discretion, it's my discretion.
যেভাবে মহিলারা আজকে নেমে, যেভাবে আজকে মহিলারা নেমেছে,
কাকে বলবো না বলবো it's my discretion. I already told you যে আমি এর থেকে হায়ার অথরিটির কাছে বলবো, যাকে আমি এখানে লোকাল ওসিকে বলবো না বা লোকাল থানাকে বলবো না, যা বলার কথা আমি বলবো, ব্যাস। কেন বলবো না প্রশ্ন করেন কী করে আপনি আমাকে?
এই যে নাগরিক মঞ্চ থেকে যারা নামলেন, যে মহিলারা আতঙ্কিত, রীতিমতো ভয় ভীত। তারা বলছে যেভাবে সাট্টা জুয়া মদ বেড়েছে তারা খুব আতঙ্কিত, মহিলারা বেরিয়েছেন আজকে।
আরে ভাই, সেটার জন্যই হয়তো মিছিল হচ্ছে। আর নাগরিকরা যদি নিজেরা স্বতঃস্ফূর্তভাবে মিছিল করে, সেখানে আমার কি বলার আছে?
হ্যাঁ
আমি তো কিছু বলতে পারি না। আর আমার পরিচয় একটা রাজনৈতিক পরিচয় আছে, এর বাইরে আমার একটা ব্যক্তি পরিচয়ও তো আছে। আমার পাড়ায় যদি কোনো কিছু গণ্ডগোল হয়, আমি তো পাড়ায় সব লোকের সঙ্গে মিলে করবো, সেখানে আমি সিপিএম দেখবো না, কংগ্রেস দেখবো না, অন্য পার্টি দেখবো না। আমার পাড়ায় কোনো যদি গণ্ডগোল হয়, আমরা সবাই মিলে সেটার বিরুদ্ধে দাঁড়াবো। খড়দায় কিছু আর গণ্ডগোল হয়েছে, আর বিভৎস গণ্ডগোল, আমি ছেলেটিকে দেখতে গিয়েছিলাম এবং আমি ওখানকার ডাক্তারের কাছে ছবিও দেখেছি।
হ্যাঁ,
দেখে আমার খুব কষ্ট হয়েছে যে আমি 4.5 বছর এখানে এমএলএ আছি, আমি এমন কোনো ঘটনার সাক্ষী নেই, এরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে এরকম করে হঠাৎ কেন ঘটলো? খুব দুর্ভাগ্যের। আমি ওর মার কাছে গিয়েছিলাম, দেখা করে এসেছি।
আজকে মিছিলে মহিলাদের সঙ্গে খুব প্রচুর ছিল।
থেকে দেখলাম।
হতেই পারে তারা বেশি চিন্তিত হয়েছে।
অপরদিকে বিজেপি নেতা জয় সাহা দাবি করেন, গোটা বিষয়টি আসলে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের মধ্যে টাকার ভাগাভাগির জন্য হচ্ছে।
পার্থ ভৌমিক মদ, গাঁজা, জুয়া, সাট্টার সব বখরা একা তুলে নিয়ে চলে যাচ্ছে। এই তোলাবাজির বখরার ভাগাভাগির জন্য আজকে এই মিছিল করা হয়েছে। পুলিশ প্রশাসনের ওপর যাতে একটা চাপ সৃষ্টি করা যায়, যেই তোলা উঠছে খড়দা অঞ্চল থেকে, সেই তোলা যেন পার্থ ভৌমিক শোভনবাবু দুজনের মধ্যে ভাগাভাগি হয়, আর তো কিছুই কারণ নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।